এই যে ওনার আমাদের মালিকের ছবি প্লাস হচ্ছে তুর্কির ছবি।
এভাবে কি ব্যাক করে দিবেন আপনারা?
হ্যাঁ, এইভাবে সুন্দর একটা কম্বলের মতো ব্যাগ থাকে, দেখেন কত সুন্দর। এটা হচ্ছে 6 পিস চেয়ারের, এইভাবে পার্সেলটা যাবে।
মানে এভাবেই পার্সেলটা যাবে সবার বাসায়, ঢাকার ভিতরে ঢাকার বাইরে সব জায়গায় হোম ডেলিভারি করেন?
হ্যাঁ, সবার বাসায়, ঢাকার বাইরে সব জায়গায় এরকম ভাবে যাবে। আচ্ছা, মাল্টি কালার গুলো দেখেন, মাল্টি কালার গুলো হচ্ছে যারা এক কালার পছন্দ করে না তাদের জন্য হচ্ছে মাল্টি কালার।
মানে এগুলা বসেও কিন্তু এই শীতের মধ্যে আরাম পাবেন।
হ্যাঁ, আরাম পাবে। প্লাস হচ্ছে আপনার এটা কাঠের চেয়ার, সোফার ভিতরে পরানো ছবি নিতে চায়, ফুটে, অনেক সুন্দর ফুটে।
আসলে এই জিনিসগুলা কিন্তু ফুটে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমরা রয়েছি Delight House, আর আমাদের সাথে আছে এই প্রতিষ্ঠান থেকে নাইম ভাই। নাইম ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আপনারা তো সোফা কাভার সেটের জন্য ভাইরাল, একদম সবাই চিনে, এক নামে চিনে নাইম ভাইকে।
জি ভাইরাল
তো নাইম ভাই, আজকে কি ধরনের কালেকশন নিয়ে আসছেন মূলত?
ভাই, আজকে দেখাবো হচ্ছে তুর্কি সোফা কাভারই দেখাবো। তবে হচ্ছে এতদিন তো নর্মালি আপনারা অনেক পেজ থেকে ভিডিও দেখছেন বা অনেক ইউটিউব চ্যানেল থেকে ভিডিও দেখছেন তুর্কি সোফা কাভার নিয়ে।
আচ্ছা, জি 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 জি।
তো এইটার ভিতরে আপনার কিন্তু লোকাল অরিজিনাল দুটোই আছে।
আচ্ছা
এগুলো আমরা সম্পূর্ণ হাতে কলমে আপনাদের প্রুফ দেখাবো,
আচ্ছা, এগুলো তো একজন সাধারণ কাস্টমার বুঝবে না, সেক্ষেত্রে আপনি বুঝায় দিবেন কোনটা অরিজিনাল বা কোনটা লোকাল প্রোডাক্ট বা কোনটা কপি প্রোডাক্ট, এই সম্পর্কে একটা ডিটেলস ধারণা দিবেন আজকে, যাতে প্রতিটা কাস্টমার নিঃসন্দেহে একটা ভালো প্রোডাক্ট নিতে পারে।
বুঝবে না। হ্যাঁ, কোনটা লোকাল, জি ডিটেলস ধারণা দেবো যে ভালো প্রোডাক্ট নিতে পারে। আর হচ্ছে আমি এই ভিডিওর ভিতরে আমি তো জানি যে কোনটা ভালো কোনটা খারাপ।
জি জি।
এইখানের ভিতরে আপনার ভালো প্রোডাক্টও আছে আমাদের কাছে, এক পিস খারাপ প্রোডাক্টও আছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আমি আপনাকে প্রশ্ন করব যে আপনি কোনটা চুজ করবেন, আপনি নিজে ধরতে পারেন কিনা?
আচ্ছা ঠিক আছে, আমি ধরে দেখবো, আমি ধরে দেখবো।
হ্যাঁ, আপনি ধরতে পারেন কিনা?
আমি একজন সাধারণ নাগরিক, এগুলা সম্পর্কে আমার ধারণা নাই।
হ্যাঁ ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা দেখেন, এখন আমি হচ্ছে সোফার কাভারটা পরাই। এটা হচ্ছে একটা সোফার কাভার, এই দেখেন পরানো একদম ইজি।
জি জি। কালারটা কি মেরুন কালার?
এটা হচ্ছে মেরুন কালার বা ডার্ক আপনার কালো খয়েরি যেটা।
আচ্ছা, জি জি,
এটা সোফা অনেকে হচ্ছে দামি দামি আপনারা সোফা কিনেন, তো দামি দামি সোফা কেনার পরে দেখা যায় যে আপনার হচ্ছে সোফাটা ময়লা হয়ে যায় বা হচ্ছে আপনার সোফাটা পুরাতন হয়ে যায়, তখন মেহমান আসলে আপনি ওটা কি বাইরে ফেলে দিবেন?
ওকে। না,
ওইটা আপনার করা যাবে না। আপনারা হচ্ছে অল্প দামে আমাদের কাছ থেকে সোফার কাভারটা নেবেন, ভালো একটা কাভার নেবেন, এটা পরানোর পর লুকটাই কিন্তু আপনার চেঞ্জ হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, অর্থাৎ আপনার পুরাতন যত সোফা আছে বাসার, এগুলার লুক চেঞ্জ করার জন্য কিন্তু এই ধরনের সোফা কাভারগুলো আপনারা ইউজ করতে পারেন।
আপনার পুরাতন সোফা হ্যাঁ ইউজ করতে পারেন। আপনাদের বাসায় মেহমান আসতেছে বা কোনো ওকেশন আছে, আপনারা এই কাভার নিয়ে সোফাটাকে নতুন করে ফেলতে পারবেন, আপনাদের বাইরে ফেলে দিতে হবে না।
জি জি। আচ্ছা ঠিক আছে। এগুলোর মধ্যে কালার আছে না অনেক?
অনেক কালার আছে, যে কালার নিতে চায় সেই কালার দিয়েই দেওয়া যাবে। এ পাশে দেখেন, এইখানে আপনার 100টার উপরে কালার আছে আমাদের, 100টার উপরে।
আমরা যদি এই পাশটাতে দেখাই, দেখেন কি পরিমাণে কালেকশন, 100টার উপরে।
এইখানে দেখেন মাল্টি কালারের ভিতর কালার গ্যারান্টি আছে অবশ্যই, এটা আমাদের অফিসিয়ালি কালার গ্যারান্টি পাবে।
আচ্ছা, কালার গ্যারান্টিও আছে? জি জি, একটু দেখাবেন, কালারগুলো দেখাবেন
আমি কালার দেখাই আপনার হচ্ছে এগুলো হচ্ছে এক কালারের ভিতরে।
এক কালারের মধ্যে।
যারা স্ট্যান্ডার্ড মানুষ আছেন, এক কালার পছন্দ করেন, তাদের জন্য হচ্ছে এক কালারগুলো। আর যারা হচ্ছে মাল্টি কালার, মানে ঘরটাকে বিভিন্ন কালার দিয়ে সাজাতে চায়, তাদের জন্য হচ্ছে মাল্টি কালারগুলো।
আচ্ছা ঠিক আছে, সাজাতে পারবে। আরেকটা বিষয় হচ্ছে আপনার ঘরের যে কালারটা আছে ওইটার সাথে ম্যাচিং করেও কালারটা চুজ করে আপনি নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই। আপনার হচ্ছে দেয়ালের সাথে যদি কেউ ম্যাচিং করে নিতে চায় হোয়াইট কালার, এই যে দেখেন হোয়াইট কালারটা আছে।
জি জি। আচ্ছা,
কেউ যদি হচ্ছে আপনার ব্লু কালার করছে বা পিঙ্ক কালার করছে, তা ম্যাচিং করে নেবে, সেই অপশন আছে।
বিশেষ করে আপুরা কিন্তু পিঙ্ক কালারটা বেশি পছন্দ করেন।
পিঙ্ক কালারটা বেশি পছন্দ করে। আচ্ছা যাই হোক, আমি কালার স্যাম্পলগুলো দেখাই। এটা হচ্ছে যেটা মেরুন কালার, এটা পরানোর পরের লুকটা দেখেন, আমি মেরুন কালারটা দেখাই। এটা দেখেন লুকটা দেখেন একটু জাস্ট, ঝালর আছে, ঝালর আছে।
লুকটা কিন্তু অনেক সুন্দর। এটা সাইজটা কত? এটা সাইজটা কত?
এটা হচ্ছে আপনার 2 সিটের একটা সোফা কভার পরানো আছে বর্তমানে।
2 সিটের। আচ্ছা
কেউ যদি চায় আপনার কর্নার সোফা, রেগুলার সোফা, কাঠের সোফা, অনেকে প্রশ্ন করে যে ভাই কাঠের সোফারও হয় কিনা?
আচ্ছা
হ্যাঁ, কাঠের সোফারও হয়, কাঠের সোফার আমরা করে থাকি। একটা রুমে যত ফার্নিচার আছে বা বাংলাদেশে যত ফার্নিচার আছে সব ফার্নিচারের কভার রেডি করি আমরা।
আচ্ছা, সোফা না, চেয়ার সহ যত ফার্নিচার আছে এসির কাভার থেকে শুরু করে সকল কাভারই পেয়ে যাবেন আপনারা।
চেয়ার সহ। হ্যাঁ হ্যাঁ, আমি দেখাই, এই যে এই পাশে দেখেন আমাদের চেয়ারের ভিতরে একটা কাভার পরায় রাখছি। এই যে দেখেন এটা লোকটা কিরকম আসছে।
আচ্ছা আচ্ছা, দেখেন এটা হচ্ছে ঝালরটা।
কেউ যদি চেয়ারের কাভার নিতে চায় চেয়ারের কাভারটাও কিন্তু নিতে পারবে।
জি জি, আচ্ছা এটা হচ্ছে ঝালরটা, আর উপরে হচ্ছে এই যে কাভারটা।
হ্যাঁ হ্যাঁ, আর পিছনে দেখেন, পিছনে আপনার সুন্দর একটা ফুলের মতো একটা ফিতা আছে বান দেওয়ার জন্য, অ্যাডজাস্ট করার জন্য।
দেখেন, ওয়াও। আচ্ছা, মানে অ্যাডজাস্ট করার জন্য আর কি।
এটা কিন্তু খুবই সুন্দর।
দেখেন মানে একটা চেয়ার, কাঠের চেয়ারের লুকটা কেমন এখন বর্তমানে দেখতে কিন্তু অনেক অনেক সুন্দর লাগতেছে।
হ্যাঁ অনেক সুন্দর। কেউ ডাইনিং টেবিলের সাথে যদি 6 পিস চেয়ারের কাভার নেয় অনেক সুন্দর লাগবে এটা।
জি জি জি, মানে এগুলা বসেও কিন্তু এই শীতের মধ্যে আরাম পাবেন।
হ্যাঁ আরাম পাবে। প্লাস হচ্ছে আপনার এটা কাঠের চেয়ার, এটা কিন্তু আপনার বার্নিশটা উঠে যায়, দেখেন পুরাতন হয়ে যায় বা বার্নিশটা উঠে যায়।
আচ্ছা জি জি,
আমি একটু খুলে দেখাই, বার্নিশটা উঠে যায়। হ্যাঁ এই দেখেন বার্নিশটা পুরাতন হয়ে গেছে। এখন এটা কি একজন মানুষের সামনে কি রাখা যাবে?
দেখেন চেয়ারের অবস্থা আসলে দেখতে কেমন লাগতেছে।
আর কাভারটা যদি রাখা পরানো হয় তারপরে কিন্তু আপনার একজন মেহমান আসলে বলবে যে না নতুন, রুচিসম্মত।
দেখেন বার্নিশের কি অবস্থা, এই বার্নিশটা লুক চেঞ্জ করে দিবে জাস্ট একটা কাভার।
হ্যাঁ আচ্ছা যাক, এটা না পরাই এখন আর পরানো যাবে না।
আচ্ছা ঠিক আছে, তো এই পাশে কি কি আইটেম আছে একটু দেখে দেন আমাদের দেখাচ্ছে।
আচ্ছা আমি কালার স্যাম্পলগুলো দেখাই দিই। কালারগুলো দেখেন, এটা হচ্ছে মেরুন কালার, যেটা সোফার ভিতরে পরানো হয়েছে।
মেরুন কালার। জি জি,
এটা হচ্ছে রেড মেরুন কালার, সবার হচ্ছে ক্রাশ এটা এক কথায়।
আচ্ছা,
মানে হচ্ছে যারা নাও নিবে তারাও এই কালারটা যদি দেখে সোফার ভিতরে পরানো ছবি নিতে চায়, ফুটে, অনেক সুন্দর ফুটে।
আসলে এই জিনিসগুলা কিন্তু ফুটে বা
দেখেন এই যে আপুরা হচ্ছে পিঙ্ক কালার পছন্দ করে বা অনেক ভাইয়ারাও গিফট করতে চায় আপুদের, তারাও কিন্তু এই পিঙ্ক কালারটা নিতে পারে।
পিঙ্ক কালার। আচ্ছা
দেখেন হোয়াইট কালার, যারা স্ট্যান্ডার্ড লাভার আছেন আর কি, স্ট্যান্ডার্ড মানুষ আছেন, আপনার শৌখিন মানুষ যেটা বলে আর কি, হোয়াইট কালার।
জি জি, আচ্ছা হোয়াইট কালারটা নিলে কি ময়লা হয়ে যেতে পারে?
ময়লা তো হোয়াইট কালার তো একটু ময়লা টানবে, এটা ওয়াশেবল, এটা আপনার হ্যাঁ ওয়াশ করতে পারবে, আপনার ধুয়ে ইউজ করতে পারবে, আপনার হাতে ওয়াশ, ওয়াশিং মেশিনে ওয়াশ, যে কোনোভাবে ওয়াশ করতে পারবে।
এগুলা তো ওয়াশেবল, মানে ধুয়ে টুয়ে আবার ইউজ করতে পারবে। জি জি, আচ্ছা অনেক সুন্দর।
এই দেখেন ইয়েলো কালার, কত সুন্দর লাইট। এটা হচ্ছে স্কাই পেস্ট, এই স্কাই কালারটা, এটা হচ্ছে সিলভার কালারটা, silver grey, Silver grey বা হোয়াইট কালারের কাছাকাছি এটা।
আচ্ছা silver colour. নেক্সট।
এটা হচ্ছে অলিভ কালার, এটা নেভি কালার। যারা হচ্ছে নেভি কালার পছন্দ করেন, নেভি ব্লু, তাদের জন্য এটা। স্কাই পেস্ট কালার, এই যে অরেঞ্জ কালার, গোল্ডেন কালার, যেটা চেয়ারের ভিতরে পরায় দেখালাম। আপনার হচ্ছে এখান থেকে যে কালার পছন্দ হয়, কালার আমাদের স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে দিয়ে দিতে পারেন আপনারা, অথবা হচ্ছে আপনার আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিলে বা নাম্বারে কল দিলে আমরা কিন্তু এগুলোর প্রত্যেকটা পরানো ছবি দিয়ে দিব।
জি
তাহলে আপনার ফার্নিচারের ভিতরে পরাইলে এটা কিরকম লাগতে পারে হ্যাঁ বুঝতে পারবেন, বুঝতে পারবে, হ্যাঁ বুঝতে পারবে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, মানে ট্রায়াল দিলে কিভাবে কেমন লাগবে সবকিছু ডিটেইলসে বুঝতে পারবেন।
যেমন এটা টু সিটের একটা পরানো আছে, এখনই বুঝতে পারতেছে এটা এই কালারটা পরাইলে কিরকম লাগবে, কেমন হবে, হ্যাঁ এটা বুঝতে পারবে।
জি রাইট, লুকিংটা কেমন হবে সেটা বুঝতে পারবেন। আচ্ছা ঠিক আছে, এই পাশে আছে এগুলো হচ্ছে মাল্টি কালার।
মাল্টি কালার, এটা হচ্ছে মাল্টি কালার। আমি প্রাইসটা বলে দিই, এটা এই এক কালারের প্রাইসটা হচ্ছে আপনার রেগুলার সোফা, দুইটা ক্যাটাগরির প্রাইস হয়, একটা হচ্ছে আপনার রেগুলার সোফা, একটা হচ্ছে ভিক্টোরিয়া। রেগুলার সোফাগুলো হয় কি আপনার উপরে সমান থাকবে, ফোমের সোফা থাকবে, হ্যাঁ।
ওকে,
আর ভিক্টোরিয়া সোফাটা একটু কিং সাইজের হবে, কাঠের ডিজাইন করা, নকশা করা, একটু বড় থাকবে আর কি, হেলান দেওয়ার জায়গা।
মানে কিং সাইজের হবে। আচ্ছা ঠিক আছে,
ওটা হচ্ছে ভিক্টোরিয়া সোফা। রেগুলার সোফার জন্য প্রতি সিট হচ্ছে 600 টাকা করে, 600 টাকা করে।
600 টাকা,
আর ভিক্টোরিয়া সোফার ক্ষেত্রে আপনার প্রতি সিট হচ্ছে 700 টাকা করে।
700 টাকা করে
এখন হচ্ছে আপনার রেগুলার সোফা যদি 5 সিটের হয় 3000 টাকা আসবে, যত সিট হবে 600 দিয়ে গুণ হবে, প্রাইসটা হবে।
সিট ওয়াইজ প্রাইসটা হবে আর কি।
কেউ যদি চেয়ারের কাভার নিতে চায় 400 টাকা করে পার পিস, আর ভিক্টোরিয়া চেয়ার হলে আপনার 450 টাকা করে পার পিস।
আচ্ছা ঠিক আছে, ওকে, 450 টাকা, 50 টাকা বাড়বে জাস্ট। আচ্ছা, এ পাশে মাল্টি কালার আছে,
হ্যাঁ, আমাদের ওই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনার ফার্নিচারের ছবিটা দিয়ে দিলে আমরা এগুলোর প্রত্যেকটা আপনার টোটাল কত আসবে আপনার ফার্নিচারের জন্য। অনেকে আপনার ডাইনিং টেবিল নেয়, চেয়ার নেয়, অনেক সোফা নেয়, ওই অনুযায়ী আমরা প্রাইসটা বলে দিই।
ঠিক আছে।
আচ্ছা, মাল্টি কালারগুলো দেখেন, মাল্টি কালারগুলো হচ্ছে যারা এক কালার পছন্দ করে না তাদের জন্য হচ্ছে মাল্টি কালারটা।
মাল্টি কালার দেখেন অনেকগুলা কালার আছে, এই কালারটাও কিন্তু অনেক সুন্দর, প্রতিটা কালারে কিন্তু অনেক সুন্দর।
দেখেন স্ট্রাইপ কালার, এটা অনেক সুন্দর। এই যে দেখেন পিঙ্ক কালার, এই কালারটা কিন্তু অনেক আপুদের ক্রাশ।
জি জি,
হ্যাঁ, এটা পরাইলে যে কিরকম লাগবে এটা আমার কাছে থাকলে আমি পরাই দেখাইতাম, ঠিক আছে।
না অস্থির লাগবে, পুরো অস্থির। ঠিক আছে, এরপর দেখেন কালারগুলা দেখেন।
দেখেন এই যে এটা হচ্ছে ব্রাউন কালার, অনেক সুন্দর ইয়েলো কালার। দেখেন ইয়েলো এন্ড আপনার অরেঞ্জ স্ট্রাইপ, এটা হচ্ছে অলিভ স্ট্রাইপ, এটা হচ্ছে পার্পেল স্ট্রাইপ, দেখ পার্পেল কালার, এটা হচ্ছে ডিপ পিঙ্ক স্ট্রাইপ।
জি জি, প্রতিটা স্টেপেই কিন্তু অনেক সুন্দর,
এইটা পরাইলে অনেক সুন্দর লাগে। এটা আমাদের কাছে পরানো ছবি আছে, প্রত্যেকটা পরানো ছবি আছে, আমরা দিয়ে দিলে বুঝতে পারবে যে কোন কালারটা পরাইলে ওনার ফার্নিচারের ভিতরে কিরকম লাগতে পারে।
অনেক সুন্দর। ঠিক আছে, ওকে।
আচ্ছা দেখেন অনেক কালার আছে, আমাদের মেসেজ করে দিলে আমরা কিন্তু এগুলো কালারগুলো দেখা দেবো।
আচ্ছা, এখন হচ্ছে কালারটা শেষ করলাম।
কালার শেষ করলাম এখন।
আপনি যে বুঝাইছেন যে দুইটার কম্পিটিশন মানে কোয়ালিটি আছে, একটা হচ্ছে আপনার অরিজিনাল, একটা হচ্ছে কপি প্রোডাক্ট অথবা লোকাল প্রোডাক্ট, এটা একটু বুঝাই দিবেন জিনিসটা।
হ্যাঁ, কোয়ালিটি, হ্যাঁ অরিজিনাল আর হচ্ছে লোকাল, লোকাল প্রোডাক্ট। আচ্ছা ঠিক আছে, আমি দেখাই দিতেছি এখন। ওকে ভাইয়া, এই দেখেন আপনার হচ্ছে এখানে, হ্যাঁ
আচ্ছা, আমি নিজে আসছি দেখার জন্য কোনটা কপি প্রোডাক্ট কোনটা অরিজিনাল প্রোডাক্ট।
অরিজিনাল প্রোডাক্ট। এখন আপনি এই দুইটা থেকে কোনটা ভালো কোনটা খারাপ এটা আপনি যাচাই করেন, কোনটা আপনি পছন্দ করবেন ভালো প্রোডাক্ট হিসাবে।
আচ্ছা আচ্ছা, মানে এটা দুইটা
দুইটা একটু কম্বিনেশন একটু ভালো করে দেখেন,
হাতে ধরতেছি, এটা হচ্ছে জালরটা, এই যে এটা জালরটা, এটা একটু হালকা লাগতেছে আমার কাছে, আর এটা একটু প্রিমিয়াম লাগতেছে, এটা একটু ভারী লাগতেছে আমার কাছে, জিনিসটা ভারী এন্ড প্রিমিয়াম লাগতেছে।
হাতে ধরে দেখেন ঝালরটা কিরকম এটা। আচ্ছা ওইটা ধরেন, আচ্ছা আচ্ছা এটা এটা আচ্ছা এটা ধরেন,
আর এটা হচ্ছে একটু হালকা মনে হইতেছে, ধরলেই বোঝা যাইতেছে জিনিসটা।
আচ্ছা আচ্ছা আমি এখন, আচ্ছা ঠিক আছে আমি এখন বুঝাই দিই
আমি কিন্তু এগুলাতে অভ্যস্ত না, কিন্তু আমার কাছে মনে হইতেছে এটা কপি, এটা লোকাল প্রোডাক্ট, আর এটা ভালো প্রোডাক্ট।
কপি প্রোডাক্ট আর এটা ভালো প্রোডাক্ট, এটা ভালো প্রোডাক্ট। আচ্ছা এখন আমি বলে দিই, আপনার হচ্ছে আপনি যেটা বলছেন এটা 100% ঠিক, 100%।
আচ্ছা, সত্য কিভাবে বুঝবো?
এই যে আমি বুঝাই দিই, এই যে দেখেন আপনার হচ্ছে, এই যে দেখেন আপনার হচ্ছে যে ঝালরটা আছে, ঝালরের সেলাই থাকবে লোকালটা 2টা থেকে 3টা।
ধরেন আমি কিচ্ছু জানি না, আমি কিভাবে বুঝবো জিনিসটা? আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, আর আমাদের এই যে অরিজিনাল, এটা যে অরিজিনাল আপনি বললেন না, এই দেখেন গ্লেজ দেখলে বোঝা যায়, কাপড়ের যে একটা গ্লেজ, এই গ্লেজই ভাবটা দেখলে ফিল করতে পারবেন।
জি জি, মানে আমি হাতে ধরার পরেই ফিল করতে পারতেছি।
দেখেন এটা কি রকম স্ট্রেট হয়ে আছে আর এটা কি রকম আপনার ভাঁজ হয়ে আছে বা ভিতরে ঢুকে আছে, তারপরে ফিনিশিং ভালো না।
জি জি, ফিনিশিং এত ভালো লাগে না আমার কাছে।
এই দেখেন এদিকে দেখা যাইতেছে, ঠিক আছে, ভিতরে দেখা যাইতেছে, দেখা যাইতেছে।
জি জি, মানে ভিতরের সাইডটা কিন্তু দেখা যাচ্ছে।
আর এটা দেখেন এটা কোনো দেখা যাইতেছে, এই যে দেখেন এটার ভিতরে 5টা সেলাই আর এটার ভিতরে আছে হচ্ছে 3টা সেলাই,
আর কয়টা সেলাই আছে এটার ভিতরে দেখি তো গুনে, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, টোটাল পাঁচটা সেলাই।
পাঁচটা সেলাই লক করা আছে।
আবার হচ্ছে এখানে র্যাপিং মানে কাভার লক করা আছে আর কি।
আর দেখেন এটার ইয়াটা মোটা দেখেন কত, আর এটা দেখেন চিকন মোট।
জি জি, শেপটা ছোট আর এটা বড় কিন্তু।
আর অরিজিনাল যে লোগো, এই লোগোটা দেখে নেবে যেই নে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, লোগোটা কোথায়?
এই যে আমাদের যে অরিজিনাল তুর্কির লোগো, এই লোগোটা দেখে নেবে।
ওকে, আচ্ছা, লোগো করা থাকবে না।
এই যে এটার ভিতরে হচ্ছে আপনার অরিজিনাল তুর্কির লোগো লাগানো থাকবে।
উনি কি ওনার?
হ্যাঁ, উনি হচ্ছে আমাদের মালিক, এই যে ওনার মালিক, আমাদের মালিকের ছবি প্লাস হচ্ছে তুর্কির ছবি। এটা হচ্ছে লোগো, হ্যাঁ এটা হচ্ছে অরিজিনাল তুর্কি সোফা কভার।
মানে এটা হচ্ছে অরিজিনাল তুর্কি সোফা কাভারটা।
কেউ যদি নেয় এই জিনিসটা দেখে নেবে।
জি জি জি, আচ্ছা
আর হচ্ছে পাশাপাশি আমাদের এই যে ব্যাগ আছে, এই যে দেখেন এই ব্যাগের ভিতর আমাদের মালিকের ছবি, এই দুইটা জিনিসই, হ্যাঁ এই দুইটা জিনিস সবাই কেনার আগে এই দুটো জিনিস দেখে নেবে, তাহলে লোকাল ফেব্রিক নিয়ে ঠকবে না।
আচ্ছা আচ্ছা, এখানে প্রিন্ট করা থাকবে এরকম।
কারণ লোকাল ফেব্রিকটা হয় কি, আপনার সর্বোচ্চ 2 থেকে 3 মাস ইউজ করার পরে আপনার কালারটা ফেড হয়ে যায়, ওয়াশ করার পর 2-3 বার ওয়াশ করার পর ফেড হয়ে যায়।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা, আরেকটা বিষয় বলেন, এই যে কাভারগুলা নিবে এভাবে কি ব্যাক করে দিবেন আপনারা?
হ্যাঁ, এইভাবে সুন্দর একটা কম্বলের মতো ব্যাগ থাকে, দেখেন কত সুন্দর। এটা হচ্ছে 6 পিস চেয়ারের, এইভাবে পার্সেলটা যাবে।
মানে এভাবেই পার্সেলটা যাবে সবার বাসায়, ঢাকার ভিতরে ঢাকার বাইরে সব জায়গায় হোম ডেলিভারি করেন?
হ্যাঁ, সবার বাসায়, ঢাকার বাইরে সব জায়গায় এরকম ভাবে যাবে আমাদের এই পার্সেলগুলো। আচ্ছা,
আচ্ছা, কোন কোন ক্ষেত্রে এগুলো ইউজ করা হয় বেশি? ধরেন আমরা তো সোফাতে দেখলাম, এছাড়া চেয়ারে দেখলাম, এসির কাভারও তৈরি করেন আপনারা, ফার্নিচারের অল আইটেম।
হ্যাঁ, এসি কাভার, টিভি কাভার, তারপর হচ্ছে আপনার অল ফার্নিচারের কাভার হয়।
আচ্ছা, ঢাকার বাইরে কিভাবে নিতে পারবে?
ঢাকার বাইরে হচ্ছে আপনার সুন্দরবন কুরিয়ার সার্ভিসে নিতে পারবে অথবা হোম ডেলিভারি, দুইটাতেই নিতে পারবে।
ওকে, আচ্ছা ঠিক আছে।
তবে ছোট পার্সেল যদি হয়, যেমন এই একটা ব্যাগ, এটা যাবে হচ্ছে হোম ডেলিভারিতে নেওয়া যাবে, কারণ ঢাকার বাইরে যারা হোম ডেলিভারি দেয় সাইকেলে বা হচ্ছে বাইকে করে দেয়।
জি জি, আচ্ছা আচ্ছা
আর যদি
আচ্ছা, এখানে মূলত কয় সিট আছে এটার মধ্যে?
এখানে হচ্ছে 2 সিট, এখানে হচ্ছে 2 সিট, 1200 টাকা।
2 সিট। 2 সিটের জন্য 600 600 1200 টাকা পড়তেছে। ধরেন 5 সিট আছে, 10 সিট আছে, কেউ কাস্টমাইজ করে বানাতে চাইলে কাস্টমাইজ করে বানাতে পারবে।
হ্যাঁ, সেভাবে নিতে পারবে, নিতে পারবে, নিতে পারবে,
আচ্ছা, ওনারা চাইলে, আপনারা চাইলে কিন্তু আপনাদের যে বাসা সোফাটা আছে ওইটা ছবি দিবেন, সাইজটা বলবেন, জাস্ট ওইভাবে কাস্টমাইজ করে একদম যে কোনো ফেব্রিক, যে কোনো মডেল দিয়ে, যে কোনো ডিজাইন দিয়ে চয়েস করে আপনারা কাস্টমাইজ করতে চান সেভাবে করতে পারবেন আপনারা।
করতে পারবে। আচ্ছা ভাই, আমি আরেকটা কথা বলে দিই, আপনার হচ্ছে যারা লোকালটা সেল করে তারা কিন্তু নিজস্ব কোনো শোরুম নাই, একবার বিক্রি করার পর তাদের আর খুঁজেই পাওয়া যায় না, ফোনেই পাওয়া যায় না।
জি, আচ্ছা আচ্ছা, জি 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 জি,
তো আমাদের এখানে আপনারা আসবেন, এসে আমাদের কালারগুলো দেখবেন, আমাদের ফেব্রিকগুলো দেখবেন, ফেব্রিক কোয়ালিটি যাচাই করবেন, তারপর আপনারা নেবেন। আর আমাদের যে সাপোর্ট টিম কাজ করতেছে, আমি এখন দেখাবো আপনাদের যে আমাদের আপনারা যখনই ফোন দিবেন সপ্তাহে 7 দিনের 24 ঘন্টায় আমরা কিন্তু সাপোর্ট দিয়ে থাকি।
ওকে,
আপনারা ইমো হোয়াটসঅ্যাপে নক করবেন, সাথে সাথে রিপ্লাই পাবেন। আমি সাপোর্ট টিম দেখাই, চলেন ভাই। এটা হচ্ছে আমাদের সাপোর্ট টিম। দেখেন আপনারা যখনই কল দিবেন তখনই কিন্তু এখানে সাপোর্ট পাবেন। আমাদের প্রত্যেকটা সেলার কিন্তু এখানে বসে আছে শুধু আপনাদের ফোন বা মেসেজের কারণে, মেসেজের জন্য। তো এখানে দেখেন সবাই কাজ করতেছে। এই পাশে আমাদের আরো সেলার আছে, আমাদের ফিজিক্যালি শোরুম আছে। আর যারা হচ্ছে আপনার বাসায় বসে সেল দেয় তারা কিন্তু আপনারা লোকেশনও খুঁজে পাবেন। আর আমাদের এই দেখেন এখানে কিন্তু সাপোর্ট টিম কাজ করতেছে, ভিজিট করে হ্যাঁ নিতে পারবে, সাপোর্ট করে
মানে এখানে ভিজিট করে দেখে শুনে বুঝেও প্রোডাক্টটা পারচেজ করতে পারবেন, এন্ড যেভাবে কাস্টমাইজ করতে চান কাস্টমাইজ করে নিতে পারবেন।
কাস্টমাইজ করে নিতে পারবে।
আচ্ছা ভাইয়া, আপনাদের ডেলিভারি প্রসেসটা কি, মানে কয়দিন সময় লাগবে একটা প্রোডাক্ট তৈরি করে দিতে?
আমাদের দিতে এটা হচ্ছে কাস্টমাইজ কাভার, তো এটা আমরা 4 থেকে 5 দিন নিয়ে থাকি। আর ডেলিভারি সিস্টেমটা হচ্ছে সারা বাংলাদেশে সুন্দরবন কুরিয়ার সার্ভিস অথবা হোম ডেলিভারি দুইটাতেই নিতে পারবে। ঢাকার ভিতরে যারা আছে তারা অর্ডার করলে বাসায় গিয়ে কাভারটা ফিটিংস করে দিবে অথবা হোম ডেলিভারি দুইটাতেই নিতে পারবে। আর ঢাকার বাইরে যারা আছে তারা ছোট পার্সেল হলে হোম ডেলিভারি পাবেন। আর ঢাকার বাইরে যারা হচ্ছে বড় পার্সেল নেবেন, মানে 8 থেকে 10 হাজার টাকার উপরে পার্সেল নেবেন, তাদের পার্সেলটা বড় হয়ে যায়। দেখেন এটা হচ্ছে 7,500 টাকার একটা পার্সেল বড় হয়ে যায়, এটা কিন্তু ক্যারি করা সম্ভব না, এটা হচ্ছে সুন্দরবনে নিতে হবে।
7,500। আচ্ছা, ক্যারিং কস্টটা কেমন পড়ে?
ক্যারিং কস্টটা হচ্ছে 200 টাকা, সারা বাংলাদেশে 200 টাকা ডেলিভারি চার্জ। দেখেন এত একটা বড় পার্সেল, এটা কিন্তু 300-400 টাকা আমাদের ডেলিভারি চার্জ হয়, কিন্তু আমরা এটা রেট হয়ে গেছে 200 টাকা, এর জন্য 200 টাকার বেশি কারো কাছ থেকে নেই, এটা 200 টাকাই। আর হচ্ছে আপনার কেউ যদি আমাদের সরাসরি শোরুমে এসে দেখে নিয়ে যেতে চান, আমাদের শোরুম অ্যাড্রেসটা হচ্ছে উত্তরা 13 নম্বর Sector, 19 নম্বর Road, 27 নম্বর House। তো এখনই অর্ডার করার জন্য আপনার ফার্নিচারের ছবিটা দিয়ে আমাদের পেজে মেসেজ দিয়ে দিন, অথবা হচ্ছে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিন, আমরা কিন্তু প্রত্যেকটা কালার স্যাম্পল দিয়ে আপনাকে প্রাইসটা লিখে দেবো।